ফেসবুক ভাইরাল, অনলাইন ভাইরাল এটা পার্ল বিউটি, বিউটি পার্ল একটা কম্বো সেট, ফেসের একটা যে ফুল ফেসটা ফর্সা করবে এখানে।
ওকে ওকে, মানে ফেসটা ফর্সা করবে নাকি? ওকে, একটাতে কিন্তু রেজাল্ট পাবে নাকি?
আর একটা day cream, night cream আর ফেস ওয়াশ, তিনটা প্রোডাক্ট পাবেন এটার একটা কম্বোর ভিতরে তিনটা।
তিনটা আইটেম। সুইজারল্যান্ডের নাকি? সুইজারল্যান্ডের ফর্মুলাটা হলো সুইজারল্যান্ডের, আর প্যাকেজিং হয় বাংলাদেশের।
সুইজারল্যান্ড আর প্যাকেটিং বাংলাদেশি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে অনেক।
তো আজকে কি বিষয় নিয়ে আসলেন?
আজকে ভাই একটা নতুন একটা ইয়া নিয়ে আসলাম, Facebook viral online viral এটা পার্ল বিউটি, বিউটি পার্ল একটা কম্বো সেট, ফেসের একটা কম্বো সেট এটা।
ওকে ওকে, ফেসের সম্পূর্ণ ফেসটা ফর্সা করার জন্য।
হ্যাঁ, ফেসের, শুধু ফেসেরই হবে। এখানে ইয়া আছে, একটা night cream আছে, আমি খুলে দেখাচ্ছি। একটা নাইট ক্রিম আছে, একটা ইয়া ফেস ক্রিম আছে, আর একটা day cream, night cream আর ফেস ওয়াশ, তিনটা প্রোডাক্ট পাবেন এটার একটা কম্বোর ভিতরে তিনটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, তিনটা আইটেম। ওকে, মানে একটার ভিতরে তিনটা।
এটা হলো, হ্যাঁ তিনটা। এটা হলো ফেস ওয়াশ, এটা হলো day cream, এটা হলো night cream.
ওকে, face wash এটা কত ml এর?
হ্যাঁ, এটা 100 ml এর।
100 ml এর ফেস ওয়াশ।
হ্যাঁ, 100 ml এর।
আর day cream, night cream
day ক্রিমটা হচ্ছে আপনার 100 ml এরই, 100 ml এর।
100 গ্রামের, আর
হ্যাঁ, আর নাইট ক্রিমটা হচ্ছে 50 ml এর। না, নাইট ক্রিমও 100 ml এর।
100 ml এর।
হ্যাঁ, সবগুলো 100 ml করে।
কিন্তু সাইজ ছোট, বাট কিন্তু পরিমাণ একই নাকি?
সাইজ ছোট, ক্রিমের পরিমাণ একই, পরিমাণ একই। হ্যাঁ
আচ্ছা, তিনটা আইটেম থাকে এটার ভিতরে।
হ্যাঁ, তিনটা থাকে একটা বক্সের ভিতরে, তিনটা আইটেম, একটা ফেস ওয়াশ।
আচ্ছা, তো নাম হলো বিউটি পার্ল নাকি?
হ্যাঁ, বিউটি পার্ল এলিট কর্পোরেশনের।
আচ্ছা, এলিট কর্পোরেশনের একটা প্রোডাক্ট ভিউয়ার্স।
জি,
এলিট কর্পোরেশনে কিন্তু আপনারা পরিচিত আছেন যে মিল্কশেক, বাদাম শেক, এগুলোর একই কোম্পানির আরো প্রোডাক্ট তারা বাজারে নিয়ে আসছে।
একই কোম্পানির।
তো বিউটি পার্ল, তো এরকম প্যাকেজ কয়টা ইউজ করলে একটা ভালো রেজাল্ট পাবে?
জি ভাইয়া, এরকম প্যাকেজ আপনার তিনটা ইউজ করলে এনাফ, আর কিছু করা লাগবে না।
তিনটা ইউজ করলে।
হ্যাঁ, তিনটা কম্বো ইউজ করলে এনাফ। একটা আজকে কম্বোর অফারও আছে, আর সিঙ্গেলও বলে দিব কোনটা কত হবে।
হুম হুম, আচ্ছা, তো এটা তো একটা সুইজারল্যান্ডের নাকি? সুইজারল্যান্ডের ফর্মুলাটা হলো সুইজারল্যান্ডের, আর প্যাকেজিং হয় বাংলাদেশের এলিট কর্পোরেশন, যেটা কুমিল্লা কোথায়, কুমিল্লাতে প্যাকেজিং হয় নাকি?
সুইজারল্যান্ড আর প্যাকেটিং বাংলাদেশি।
আচ্ছা, তো ঠিক আছে, এলিট কর্পোরেশনের সুপরিচিত। আর এখানে এমআরপিও দেওয়া আছে 2490 টাকা।
হ্যাঁ, আমরা ছাড় দিয়ে দেবো, সমস্যা নাই।
তো ভয় পাওয়ার কিছু না ভিউয়ার্স, একটা বিশাল ডিসকাউন্ট হবে। আর সুইজারল্যান্ডের এই যে গ্যানাবা সুইজারল্যান্ডের এখান থেকে ফর্মুলাটা এলিট কর্পোরেশন তারা নিয়ে আসছে ফর্মুলাটা, আর প্যাকেজিং হয় বাংলাদেশে।
জি ভাই,
ওকে, তো ফুল মানে ফেসটা ফর্সা করবে নাকি?
যে ফুল ফেসটা ফর্সা করবে এখানে।
ওকে, একটাতে কিন্তু রেজাল্ট পাবে নাকি?
একটাতে ভালো একটা রেজাল্ট পাবে, একটাতে মানে মিনিমাম তো 25 দিন চলে যাবে, 25।
25 দিন যাবে মানে একটা প্যাকেজ, আর তো বেশি যাওয়ার কথা মনে হয়, পরিমাণ যেহেতু 100 ml করে।
আর ফেস ওয়াশ আপনার তিন বেলা ইউজ করতে হবে, বেশি যাবে যার চেহারায় যতটুকু লাগে সেভাবে দিবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তাই ব্যবহারের নিয়মটা কিভাবে?
ব্যবহারের নিয়ম ওটা, প্রথমে আপনার ফেস ওয়াশ ওয়াশ করবে, ফেস ওয়াশ করে রাত্রে ঘুমানোর আগে ক্রিম ইউজ করবে।
হুম হুম, ওকে,
করার পরে যদি সকালে উঠে ওইটা মুখ ফেস ওয়াশ এইটাতে মুখ ধুবে, মুখ দেওয়ার পরে day cream ইউজ করবে, এইভাবে নিয়ম।
ডে ক্রিমটা ইউজ করবে।
জি,
আচ্ছা, এসপিএফ দেওয়া আছে ডে ক্রিমের?
এসপিএফ ডে ক্রিমের এসপিএফ না, ডে ক্রিমের এসপিএফ নেই, সান প্রোটেক্ট নেই আর কি দেখা যায়।
আচ্ছা, এমনি লেখা আছে। ওকে, সমস্যা নেই, ওইটা দিনে দিবেন, আর এটা হলো রাত্রে।
day cream আর কি, ডে ক্রিমই তো,
অবশ্যই ফেস ওয়াশটা দিয়ে ভালো মতো ওয়াশ করে তারপরে এগুলো ইউজ করবেন।
তারপরে ওয়াশ করবো।
বিউটি পার্লারে কিন্তু আরো বিভিন্ন প্রোডাক্ট আছে ভিউয়ার্স। এখানে কিন্তু এই যে দেখেন শ্যাম্পু আছে, তারপর হেয়ার স্প্রে আছে ওয়েলের, ব্রেস্ট কেয়ার আছে, mother care, black out, body লোশনও আছে এবং হোয়াইটেনিং পাউডারও আছে। তো এই কয়টা হলো, আরো কালেকশন আছে, বাট আমরা কিন্তু এই দুইটা প্রথম তিনটা কিন্তু দেখালাম এই প্রোডাক্টগুলো।
তিনটা।
তো ঠিক আছে, আমরা এখন প্রাইসে যাব। প্রাইসে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম। 31 নম্বর দোকান আসলে পেয়ে যাবেন আমাদের,
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবেন। জি,
ওকে, তো কি বলে রুবেল ভাই, তো সিঙ্গেল প্রাইসটা বলেন, সিঙ্গেল এক প্যাকেট কিরকম, আর তিনটা যদি একসাথে নেয় কিরকম প্রাইস হবে?
এটার হ্যাঁ সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল প্রাইস নিলে আপনার 1050 টাকা রাখবো।
1050 টাকা।
একটা যদি কেউ নেয় 1050 টাকা রাখবো।
আচ্ছা, 1050। আর কি ডিসকাউন্ট হবে সিঙ্গেল
না, সিঙ্গেল আর ডিসকাউন্ট হবে না, আমি কম্বোতে অফার দিয়ে দিচ্ছি।
কম্বোতে নাকি?
জি, আর তিনটা একসাথে নিলে 2800 টাকা রাখবো, 2800 টাকা রাখবো।
আচ্ছা, তিনটা একসাথে নিলে মানে 3000 টাকা আসে, 3050 টাকা আসে,
এমনি 3050 টাকা আসে, 3150 টাকা আসে তিনটায়, আমরা 2800 টাকা রাখবো তিনটা একসাথে নিলে।
3150, 2800 টাকা।
আর সিঙ্গেল নিলে 1050 টাকা পড়বে।
ওকে, 1050 টাকা।
জি ভাইয়া,
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, এটা তো ব্যবহার নিয়ম আমরা বলেই দিলাম, আর প্রাইসও বললাম। যার যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।